নমস্কার। হোসলা ওল্ড এজ হোম এবং শ্রদ্ধা ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন নিবেদিত হোসলা ডেলি নিউজে বৃহস্পতিবারের সংবাদ পাঠে আমি Sumita Chakraborty. বিশেষ বিশেষ খবর হলো, সদ্যজাতকে বাঁচাতে স্তন্যদানে এগিয়ে এলেন 15 জন মা। হিমোফিলিয়ার ইঞ্জেকশনের আকাল, বিতর্ক মাননীয়। গঙ্গাসাগর মেলায় এবারের বাড়তি নজরদারি। শহরে ট্রাম রাখার পক্ষেই জোর সওয়াল হাইকোর্টের। আবারও ইন্দ্রপতন সংস্কৃতি জগতে। অমৃতধামে ওস্তাদ জাকির হোসেন। অতি সম্প্রতি হয়ে গেল বেহালার গর্ব বরিশাল চণ্ডী মেলা। আসতে চলেছে সংস্কৃতি দুনিয়ার এক উল্লেখযোগ্য অনুষ্ঠান ভারত সংস্কৃতি উৎসব 2024। এবার বিস্তারিত খবরে আসছি। সদ্যজাতকে বাঁচাতে স্তন্যপানে এগিয়ে এলেন 15 জন মা। হৃদযন্ত্রের অস্ত্রোপচারের পর ভেন্টিলেশনে থাকা এক একরত্তি বাচ্চার বাঁচার জন্য দিনে 360 মিলিলিটার মায়ের দুধের প্রয়োজন, কিন্তু মা অসুস্থ হওয়ায় মেরে কেটে 10 থেকে 15 মিলিলিটার দুধ দিনে পাওয়া যাচ্ছে। বাইপাসের ধারে এক বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন রাঁচির এই দেড় মাসের শিশুকে বাঁচাতে গিয়ে এসেছেন সদ্য মা হওয়া এই শহরের 15 জন তরুণী। তাদের স্তন্যপানেই ফের জীবনের দিশা দেখছে এই শিশু। শিশুর বাবা ধীরাজ কুমার বলছেন, ছেলের হৃদযন্ত্রের অস্ত্রোপচার হয়েছে। চিকিৎসকরা বলেছেন যে শিশুর 6 মাস বয়স অবধি মায়ের দুধেই তাকে বাঁচতে হবে। সন্তানের অবস্থা খুবই আশঙ্কাজনক। এই ঘটনা আবারও প্রমাণ করল শিশুর জীবন রক্ষায় এবং তার বেড়ে ওঠায় মাতৃদুগ্ধের অবদান, পাশাপাশি দেখালো নারী জাতির এবং মাতৃশক্তির বিশ্ব মাতৃত্ববোধ। হিমোফিলিয়ার ইঞ্জেকশনে আকাল, বিতর্ক মাননীয়। কয়েক মাস ধরে হিমোফিলিয়া রোগের ওষুধ অ্যান্টি হিমোফিলিক ফ্যাক্টর অপ্রতুল রাজ্যের হাসপাতালগুলিতে। বিনামূল্যে সপ্তাহে 3 দিন করে ফ্যাক্টর 8 ইঞ্জেকশন পাওয়ার কথা রোগীদের, তা না পেয়ে সম্প্রতি নানা হাসপাতালে হিমোফিলিয়া রোগীরা বিক্ষোভ দেখান। নতুন করে একটি গোষ্ঠী যে ওষুধ সরবরাহের দায়িত্ব পেয়েছেন তাদের যোগান ততটা ঠিকঠাক নয়। তাছাড়া সেই ওষুধের মান নিয়েও রয়েছে প্রশ্ন। স্বাস্থ্য দপ্তর সূত্রের খবর, 3টি বহুজাতিক ওষুধ সংস্থা এই চিকিৎসা উৎপাদন সরবরাহ করত, তাদের যোগান অনিয়মিত।
আসবো পরবর্তী খবরে। এবারের গঙ্গাসাগর মেলায় এবারের বাড়তি নজরদারি। গঙ্গাসাগর মেলায় বাড়তি নজরদারির নির্দেশ দিলেন মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবার মেলায় প্রস্তুতি বৈঠকে তিনি জানান, পুণ্যার্থীদের সহ প্রত্যেকের বীমা করবে সরকার। সামগ্রিক ব্যবস্থাপনায় মন্ত্রী পুলিশ এবং প্রশাসনের কর্তাদের মধ্যে দায়িত্ব ভাগ করে দিয়েছেন তিনি। আপনারা শুনছেন হোসলা নিবেদিত ডেইলি নিউজ, আজ বৃহস্পতিবারের নিউজ। শহরে ট্রাম রাখার পক্ষেই জোর সওয়াল হাইকোর্টের, লাইন তুলে ফেলায় রাজ্যের জবাব তলব। নাগরিক সমাজের একাংশের মতোই কলকাতা শহরে ট্রাম রাখতে যে কোনো রকম পদক্ষেপের পক্ষে কলকাতা হাইকোর্ট প্রধান বিচারপতি হিরণময় ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চের বক্তব্য, পিপিপির মডেলেই হোক বা সরকারের আধুনিক রেক বানিয়ে এসি দামি চেয়ার দিয়ে যে কোনো উপায় ট্রামকে আকর্ষণীয় করে তুলতে হবে এবং সেই জন্য প্রয়োজনে তার ভাড়া বাড়ুক। প্রধান বিচারপতির নিজস্ব উপলব্ধি, সকাল 7টার পরে বালিগঞ্জ পার্ক সার্কাস রুটের ট্রামে ভালো ভিড় চোখে পড়েছে। আবার বিকেলের দিকেও ভিড় দেখা যায় ট্রামে। যদিও রাজ্যের তরফে অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত ট্রাম তুলে দেওয়ার পক্ষে যত রকম যুক্তি দেওয়া সম্ভব তা সবই জানিয়েছেন। এজি এদিন কোর্টে বলেন, খিদিরপুর থেকে ময়দান রুটে হেরিটেজ হিসেবে ট্রাম চালু রাখা রয়েছে। প্রধান বিচারপতি বলেন, 4টি রুটে যত দ্রুত সম্ভব ট্রাম ফিরিয়ে আনার ব্যবস্থা করুন, ট্রাম ডিপোগুলোতেও ব্যবহার করা হোক, তা না হলে সেগুলি দুষ্কৃতীদের আখড়া হয়ে যাবে। আবারও ইন্দ্রপতন সংস্কৃতি দুনিয়ায়। চলে গেলেন তবলার সম্রাট কিংবদন্তি ওস্তাদ জাকির হোসেন, যার আঙ্গুলে তবলা কথা বলে, যার কথা তবলা শোনে। আসুন জাকির হোসেনের জীবনপঞ্জি ছোট্ট করে। জন্ম 1951-র 9 মার্চ মুম্বাইয়ে। 3 বছর বয়সে তবলায় হাতে খড়ি, 12 বছর বয়সে প্রথম অনুষ্ঠান, পদ্মশ্রী 1988, প্রথম গ্র্যামি 1992, পদ্মভূষণ 2002, পদ্মবিভূষণ 2023, দ্বিতীয় গ্র্যামি 2009, সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার 1990, একসঙ্গে 3টি গ্র্যামি 1924-এ। আপনারা রয়েছেন হোসলার ডেইলি নিউজে। আজ আমরা বৃহস্পতিবারের খবরে রয়েছি।
গত 5ই ডিসেম্বর থেকে 11ই ডিসেম্বর বেহালার শখের বাজারে হয়ে গেল বরিশার চণ্ডী মেলা। শখের বাজারের কে কে রায় চৌধুরী রোডের প্রাচীন জাগ্রত মন্দির শ্রী শ্রী মাতা চণ্ডী দেবীর মন্দিরের প্রাঙ্গণে অনুষ্ঠিত হলো 232 বছরের পূজা তৎসহ বিশাল মেলা। প্রতিদিন হাজার হাজার দর্শনার্থীর উপস্থিতিতে মেলা সরগরম ছিল। সর্বধর্ম সমন্বয় জাতীয় সংহতির এক পবিত্র চিত্র চিত্রায়িত হয়েছে প্রতিদিন। আর ছিল সান্ধ্য সাংস্কৃতিক অনুষ্ঠান রোজ। আরেকটি আসন্ন উৎসবের কথায় আসি। বেহালা ব্লাইন্ড স্কুল অডিটোরিয়াম ও গ্রাউন্ডে এবং বেহালা শরৎ সদনে অনুষ্ঠিত হতে চলেছে আন্তর্জাতিক ভারত সাংস্কৃতিক উৎসব 2024। বিকেল 5টা থেকে রাত্রি 10টা অবধি রোজ হবে এই অনুষ্ঠান। চলবে 25শে ডিসেম্বর থেকে 30শে ডিসেম্বর। থাকছে বহু প্রথিতযশা বিশ্বখ্যাত মানের শিল্পীরা এবং 25শে ডিসেম্বর আসবেন বহু নামি দামি এবং সরকারের তরফের বহু মন্ত্রী আমলা। এবারে খেলার খবর। দাবায় বিশ্বসেরা 18 বছরের দোম্মারাজু গুকেশ। চোটে জেরবার ইস্টবেঙ্গল, তবু ইতিবাচক কোচ অস্কার ব্রুসো। অস্ট্রেলিয়া বনাম ভারত ক্রিকেট টেস্টে তৃতীয় দিনে ব্যাটিংয়ে ধস ভারতের। শেষ দুদিন বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এবার আসবো আবহাওয়ার খবরে। শীত জাঁকিয়ে পড়েছিল ঠিকই, কিন্তু আবারও তাতে ছন্দপতন, বৃষ্টির ভ্রুকুটি। তবে আশার কথা আবহাওয়া অফিস শোনাচ্ছে, আগামী 25শে ডিসেম্বর বড়দিন থেকে আবার শীতের দেখা মিলবে। খবর এ পর্যন্তই। নমস্কার।
হোসলা পরিবারের সকল সদস্য সদস্যদের শীতের উষ্ণ অভ্যর্থনা জানিয়ে হাওড়া জেলা থেকে আমি Bimal Patra সংক্ষিপ্ত খবর পাঠ করছি। আজকের দিনে 19শে ডিসেম্বর 1997 450 বছর পর্তুগিজের দখলে থাকার পরে গোয়া এবং দমন ও দিউ ভারতীয় প্রজাতন্ত্রের সঙ্গে যুক্ত হয়। পর্তুগিজ গোয়ার গভর্নর জেনারেল আত্মসমর্পণ চুক্তিতে স্বাক্ষর করেন।
গরমে 11 আর পুজোয় 25 দিন, স্কুলে ছুটির মডেলে ক্ষুব্ধ শিক্ষকরা। প্রাথমিক শিক্ষা পর্ষদের পর মধ্যশিক্ষা পর্ষদও 2025 সালে গ্রীষ্মের ছুটি মোটে 11 দিন রেখে পুজোর ছুটি টানা 25 দিন ঘোষণা করায় ক্ষোভ ছড়িয়েছে শিক্ষা মহলে। পঞ্চায়েতের আয় বৃদ্ধিতে দিশা দেবে অর্থ কমিশন। রাজস্ব আদায় বাড়িয়ে গ্রাম পঞ্চায়েত এবং পুরসভাগুলিকে কীভাবে স্বাবলম্বী করে তোলা যায় তার রোডম্যাপ তৈরির দায়িত্ব দেওয়া হলো রাজ্যের ষষ্ঠ অর্থ কমিশনকে। সেই মতো পঞ্চায়েত ও পুরসভাগুলির খোল নলচে বদলের উদ্যোগ নেবে রাজ্য। যেসব সোর্স থেকে রাজ্য সরকার তার রাজস্ব সংগ্রহ করে সেই টাকা যথাযথভাবে ব্যয় হচ্ছে কিনা সেটাকেও নতুন করে মূল্যায়ন করবে অর্থ কমিশন। প্রশাসনিক ব্যয় সংকোচ এবং রাজ্যের ঘাট থেকে ঋণের বোঝা কীভাবে কমানো যায় সে বিষয়ে রাজ্য সরকারের কাছে সুপারিশ করবে তারা। এই লক্ষ্যে রাজ্যের প্রাক্তন মুখ্য সচিব হরিকৃষ্ণ দ্বিবেদীকে মাথায় রেখে তৈরি হলো রাজ্যের ষষ্ঠ অর্থ কমিশন। শরীরে ডেঙ্গির হামলা রুখতে আসছে শিল্ড, শুধু আসা সময়ের অপেক্ষা, ট্রায়াল NRSA। সারা দুনিয়ায় ডেঙ্গির কোনো প্রত্যক্ষ চিকিৎসা এখনও নেই। মশাবাহিত এই সংক্রমণের চিকিৎসায় মূলত উপসর্গ ভিত্তিক। এবার সেই ডেঙ্গিরও প্রত্যক্ষ চিকিৎসা হাতের নাগালে পাওয়ার জোর সম্ভাবনা তৈরি হয়েছে। সৌজন্যে সিরাম ইনস্টিটিউট। ডেঙ্গি ভাইরাসকে নিউট্রালাইজ করার জন্য মনোক্লোনাল অ্যান্টিবডি আনতে চলেছে এই সংস্থা, যে অ্যান্টিবডি সরাসরি হারিয়ে দেবে 4 রকম ডেঙ্গি ভাইরাসকে। প্রথম দুটি পর্বের সাফল্য মেলার পর তৃতীয় চূড়ান্ত পর্যায়ের ক্লিনিক্যাল ট্রায়াল অচিরেই শুরু হতে চলেছে দেশে। আমেরিকার হাসপাতালে প্রয়াত জাকির হুসেন। আর বাহ ওস্তাদ শুনবেন না ওস্তাদ। তবলার সেই পাগলপাড়া তাল ছন্দ হারালো, স্তব্ধ হলো জাদুস্পর্শ। প্রয়াত হলেন কিংবদন্তি তবলাবাদক উস্তাদ জাকির হুসেন। বয়স হয়েছিল 73 বছর। দীর্ঘদিন ধরেই ভুগছিলেন হৃদযন্ত্র ও রক্তচাপজনিত সমস্যায়। বেশ কিছুদিন ধরে ভর্তি ছিলেন সান ফ্রান্সিসকোর এক হাসপাতালে। 2 সপ্তাহ ধরেই ছিলেন ভেন্টিলেশনে। রবিবার রাত 10টা নাগাদ সেখানেই প্রয়াত হন তিনি। খবরটা ছড়িয়ে পড়তেই তাঁর অগণিত ভক্ত, সমাজের বিশিষ্টরা শোক প্রকাশ করে পোস্ট করতে শুরু করেন। শোকের ছায়া নামে ধ্রুপদী সঙ্গীতের জগতে। 2011-এ 2021-এ 11-র কোঠায় নেমেছিল কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা।
তারপরের 2 বছর 13-র নিচে নামেনি পারদ। 3 বছরের খরা কাটিয়ে আবার ডিসেম্বরে 12-র কোঠায় নামল শহরের তাপমাত্রা। আলিপুর হাওয়া অফিসের রেকর্ড অনুযায়ী রবিবার কলকাতার রাতের তাপমাত্রা নেমে এসেছিল 12.5 ডিগ্রিতে। শুধু কলকাতা নয়, এদিন ভোরে দক্ষিণবঙ্গের অন্তত 10 জায়গায় সর্বনিম্ন তাপমাত্রাই ছিল সিঙ্গেল ডিজিটে। বঙ্গে ফের বৃষ্টি সম্ভাবনা। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, শুক্রবার থেকেই দক্ষিণবঙ্গের আকাশ মেঘলা হতে শুরু করবে। সপ্তাহের শেষের দুদিন কলকাতা সহ দক্ষিণবঙ্গের 11টি জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা খুব বেশি। এই জেলাগুলোর মধ্যে রয়েছে উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান, ঝাড়গ্রাম। সন্তোষ ট্রফি জয়ের রাস্তায় মসৃণ দৌড় চলেছে বাংলার। হায়দ্রাবাদে জাতীয় সিনিয়র ফুটবলের মূল পর্বের গ্রুপ লিগে টানা 3 ম্যাচে জয় তুলে নিল সঞ্জয় সেনের বাংলা। জম্মু ও কাশ্মীর, তেলেঙ্গানার পরে বুধবার ডেকান এরিয়ান বাংলা 2-0 জয় পেল রাজস্থানের বিরুদ্ধে। খবর পড়া এখানেই শেষ হলো। নমস্কার।